কিম জং উন উত্তর কোরিয়ার তৃতীয় সুপ্রিম লিডার। তিনি কিম ইল সুং উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা এবং কিম জং ইল পূর্ববর্তী নেতা এর বংশধর। 1984 সালের 8 জানুয়ারি জন্মগ্রহণ করা কিম জং উন 2011 সালে তার পিতা কিম জং ইলের মৃত্যুর পর ক্ষমতায় আসেন। ছোট বয়স থেকেই কিম জং উন উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতা হিসেবে প্রশিক্ষিত হন। সুইজারল্যান্ডে পড়াশোনা করার সময় তিনি পশ্চিমা শিক্ষা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা লাভ করেন। তার নেতৃত্বে উত্তর কোরিয়া সামরিক শক্তি বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে, বিশেষত পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে। কিম জং উন সুইজারল্যান্ডে একটি আন্তর্জাতিক স্কুলে পড়াশোনা করেন। তবে তার শিক্ষাজীবন নিয়ে নানা মিশ্র তথ্য পাওয়া যায়। অনেক সূত্র মতে তিনি ছদ্মনামে স্কুলে পড়াশোনা করেন। বলা হয় তিনি গণিত এবং প্রযুক্তি বিষয়ে আগ্রহী ছিলেন, তবে সাধারণ শিক্ষার্থীদের মতো ছিলেন না। শিক্ষাজীবনের সময় তিনি বাস্কেটবল খেলা পছন্দ করতেন এবং NBA তারকা মাইকেল জর্ডানের বড় ভক্ত ছিলেন। শিক্ষাজীবন শেষে তিনি কিম ইলসুং সামরিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, যেখানে তার সামরিক কৌশল এবং নেতৃত্বের প্রশিক্ষণ হয়। কিম জং উনের ব্যক্তিগত জীবন বেশ গোপনীয়। তিনি রি সলজু নামে একজন নারীকে বিয়ে করেছেন এবং তাদের কয়েকটি সন্তান রয়েছে বলে জানা যায়। কিমের ব্যক্তিগত শখের মধ্যে বিলাসবহুল গাড়ি, বিশেষ খাবার এবং বাস্কেটবল উল্লেখযোগ্য। তার স্বাস্থ্য এবং শারীরিক অবস্থা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে বিভিন্ন সময় আলোচনা হয়েছে। বিশেষ করে 2020 সালে তার দীর্ঘ অনুপস্থিতি এবং ওজন পরিবর্তন নিয়ে গুজব ছড়ায়। কিম জং উনের শাসনামলে উত্তর কোরিয়ার মানবাধিকার পরিস্থিতি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি বড় উদ্বেগের বিষয়। তার শাসনে মতপ্রকাশের স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং নাগরিক অধিকার কঠোরভাবে সীমিত। দেশটিতে গুলাগজাতীয় বন্দিশিবির রয়েছে বলে অভিযোগ করা হয়, যেখানে লক্ষাধিক মানুষ রাজনৈতিক কারণে আটক আছেন। মানবাধিকার সংগঠনগুলোর মতে, সেখানে নির্যাতন, শ্রমদাসত্ব এবং মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তি প্রচলিত। যদিও উত্তর কোরিয়া এই অভিযোগগুলো অস্বীকার করে, তবে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দেশটির মানবাধিকার পরিস্থিতি নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। কিম জং উনের শাসনামলে উত্তর কোরিয়া সামরিক খাতে ব্যাপক বিনিয়োগ করেছে।
তার শাসনের মূল লক্ষ্য ছিল দেশকে একটি শক্তিশালী পারমাণবিক শক্তিতে পরিণত করা। তার নেতৃত্বে 2017 সালে উত্তর কোরিয়া সফলভাবে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা চালায়, যা যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশের জন্য হুমকি হয়ে ওঠে। একই সঙ্গে তিনি কোরিয়ান পিপলস আর্মিকে আরও আধুনিক এবং সুসংগঠিত করার জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেন। কিম জং উনের শাসনামলে উত্তর কোরিয়ার অর্থনীতি একটি মিশ্র চিত্র উপস্থাপন করে। তার সরকার আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে দিয়ে পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায়, যা দেশের বাণিজ্য ও অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলেছে। তবে স্থানীয় পর্যায়ে কৃষি ও শিল্প উৎপাদন বাড়ানোর চেষ্টা করা হয়েছে। আন্তর্জাতিক সহযোগিতা ও বৈদেশিক সাহায্যের অভাবে উত্তর কোরিয়ার জনগণ চরম দারিদ্র্যের মুখোমুখি হয়েছে। কিম জং উনের শাসনামলে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে উত্তর কোরিয়ার সম্পর্ক জটিল এবং উত্তেজনাপূর্ণ। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে বেশ কয়েকবার আলোচনা করেছেন, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সময়। তবে এই আলোচনাগুলো মূলত পারমাণবিক অস্ত্র নির্মূলের বিষয়ে মতবিরোধের কারণে অগ্রসর হতে পারেনি। চীন উত্তর কোরিয়ার প্রধান মিত্র হলেও তাদের সম্পর্কেও কিছুটা দূরত্ব দেখা যায়। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের কিছু প্রচেষ্টা করা হলেও তা স্থায়ী সমাধান আনতে পারেনি। কিম জং উনের ভবিষ্যৎ শাসন অনেকাংশে নির্ভর করছে তার নেতৃত্বের দক্ষতা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সম্পর্কের উপর। দেশটির অর্থনৈতিক সংকট এবং মানবাধিকার পরিস্থিতি তার শাসনের জন্য বড় চ্যালেঞ্জ। যদি তিনি পারমাণবিক কর্মসূচি সীমিত করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তুলে নিতে সক্ষম হন, তবে উত্তর কোরিয়ার অর্থনীতি উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে তার শাসন কতটা দীর্ঘস্থায়ী হবে তা নির্ভর করছে অভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা এবং জনগণের সন্তুষ্টির উপর।